Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই স্পেশাল সেশনে আমি তোমাদের কথা দিয়েছিলাম দুদিন আগে যে তোমাদের এখন আমি হিস্ট্রি সিলেবাসটাকে ডিটেলে বলে দিই, যে সিলেবাসের উপরে পরীক্ষা হবার কথা চলছে বা পুরনো সিলেবাসটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যেটার উপরে বেস করে তোমাদের পরীক্ষা হচ্ছে। তো তোমরাই সেই সময় বলেছিলে স্যার হিস্ট্রির বইয়ের কথা বলুন, যে ইতিহাস বইগুলো পড়লে বা বইটি পড়লে আমাদের সুবিধা হবে। তো আমি তোমাদের বলেছিলাম একটি ক্লাসে কিন্তু সম্পূর্ণ দেখানো সম্ভব নয়, তার জন্য আরও একটি ক্লাস প্রয়োজন। তাই আজকে সেই ক্লাস যেখানে আমি তোমাদের মধ্যে যারা যারা ডাব্লিউবি এসএলএসটির নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য বেশ কিছু বই সাজেস্ট করব, যে বইগুলো তোমরা পড়তে পারো বা তোমাদের বাড়িতে রয়েছে। এই বইগুলোর মধ্যে অনেকগুলো বই তোমাদের বাড়িতে রয়েছে, যে বইগুলো তোমাকে হেল্প করবে এখন থেকে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। তো চলো শুরু করা যাক আজকের সেশন। যারা যারা W B S L S T history aspirant তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে সব কিছু তোমরা কিন্তু জানতে পারবে। তো চলো let's start, শুরু করা যাক আজকের সেশন। যারা যারা জয়েন করেছো প্রত্যেকের সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও তোমরা যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, তোমার চেনা পরিচিত বন্ধুবান্ধব সকলের কাছে। তো চলো শুরু করি। দেখো এসএলএসটি হিস্ট্রি যে এবছর আমরা জানি মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার কথা বলা হয়েছে এবং তাতে ফ্রেশ রিক্রুটমেন্টের অ্যানাউন্সমেন্ট রয়েছে। তো সেই হিসাবে আমাদের এখন থেকে প্রস্তুতি নেওয়াটা বাধ্যতামূলক বা প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত। কারা কারা প্রস্তুতি নেবে এই সংক্রান্ত ভিডিও আমি আগেও তোমাদের করে দিয়েছি, তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো মধ্য কথা হচ্ছে আমাদের একত্রিশে মের মধ্যে নতুন নোটিফিকেশান জারি এবং পরীক্ষা হলে তার দুই থেকে তিন মাসের মধ্যে পরীক্ষাটা নিয়ে নেওয়া উচিত বলে আমার মনে হয়। তো সেই হিসাবে আমাদের হাতে কিন্তু খুব একটা বেশি সময় যে আছে এরকম নয়, আমাদের হাতে কিন্তু সময় খুবই কম এবং এই পাঁচ চার পাঁচ মাস বা ছ মাসের মধ্যেই আমাদের কিন্তু পুরো দমে আমাদের নিজেদের রেডি হতে হবে। তাই এতদিন ধরে আমরা যে পড়াশোনা করিনি বা এসএলএসটি ছিল না বলে পড়াশোনা করিনি, তো এখন থেকে আবার বইপত্র ঝাড়পোছ করে নামিয়ে আনতে হবে এবং পড়তে হবে। তো যে বইগুলো আমি ইম্পর্টেন্ট বলবো সেগুলো হচ্ছে কি, সেগুলো প্রথমে বলবো টেক্সট বুক। দেখো টেক্সট বুকের ওপরে কিছু নেই, টেক্সট বুক খুঁটিয়ে তোমাদের পড়তে হবে এবং যেটা আমি আগেও বলেছি যখন লাস্ট এসএলএসটি হয়েছে মানে প্রিপারেশন আমি নেওয়াচ্ছিলাম তখনও আমি বলেছি। এবং শুধু তাই নয়, আমি আমরা সকলেই জানি যে উইথাউট টেক্সট বই ছাড়া আমাদের কিছুই কিন্তু হবে না, কারণ আমাদের কোশ্চেন কিন্তু এমসিকিউ প্যাটার্নের হবে, তাই এমসিকিউ প্যাটার্ন হলে আমাদের খাটনি আরও বেড়ে যায়, দ্বিগুণ তিন গুণ বেড়ে যায়। যদি দু নম্বর হয় তাহলে আমরা সাজেস্টিভ পড়তে পারি, কিন্তু এক নম্বরের সাজেস্টিভ পড়া মানে বোকামি ছাড়া আর কিছুই নয়, কারণ এখানে তোমাকে প্রত্যেকটা জায়গা খুঁটিয়ে পড়তে হবে। তো যে বইগুলো আমি টেক্সট বই হিসাবে তোমাদের সামনে তুলে আনছি, যে বইগুলো কি রয়েছে আমাদের, যেটা ভারতের ইতিহাসের, দেখো জীবন মুখোপাধ্যায় স্যারের যে বইটি রয়েছে ভারতের ইতিহাস, তোমাদের বাড়িতে অনেকের বাড়িতেই এই বইটি কিন্তু রয়েছে, হয়তো মলাট চেঞ্জ হয়েছে বা আগের এডিশন রয়েছে। তো এই যে বইটা ভারতের ইতিহাস জীবন মুখোপাধ্যায়ের, এই বইটা তোমরা প্রত্যেকে কিন্তু দেখতে পারো। এই বইটা খুব এফেক্টিভ বই, খুব ভালো বই। এছাড়াও আমরা মধ্যযুগের যদি আসি, এটা প্রাচীন যুগের আমরা দেখছি, মধ্যযুগের যদি আমরা দেখি তাহলে আমাদের কিন্তু ভারতের ইতিহাস জীবন মুখোপাধ্যায়ের বই সেম এডিশনই রয়েছে, এবং আধুনিক ভারত এবং বিশ্বের ইতিহাস জীবন মুখোপাধ্যায়। কারণ আমরা এসএলএসটি হিস্ট্রি মানেই বা হিস্ট্রি মানেই জীবন মুখোপাধ্যায়কেই আমরা ছোটবেলায় থেকে পরিচিত হয়েছে, কারণ বইটা এতটাই সুন্দর এবং এতটাই ভালো লেখা রয়েছে, তো আমরা এটাকে একটা টেক্সট বই হিসাবে ব্যবহার করেই এসেছি। সুতরাং জীবন মুখোপাধ্যায়ের যাদের বই বাড়িতে রয়েছে, এনসিয়েন্ট হোক, মিডিয়াভেল হোক বা আধুনিক এবং মডার্ন হিস্ট্রির হোক, তোমরা কিন্তু খুলে বইটি পড়া শুরু করে দাও। প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে পড়ো, ইম্পর্টেন্ট জায়গাগুলোকে তোমরা নোট ডাউন করো, খাতায় লিখে নাও, ঠিক আছে? তাহলে এই যে বললাম আমি, এই এনসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্নের জন্য টেক্সট বই যদি আমরা প্রেফার করি তাহলে টেক্সট বই কিন্তু আমাদের এইটা রয়েছে, জীবন মুখোপাধ্যায়ের এনসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্ন এবং ইউরোপের ইতিহাস। ওকে, দু নম্বরে আমি যদি চলে যাই তাহলে আমরা দেখব ইন্ডিয়ান হিস্ট্রির আরও একটি গুরুত্বপূর্ণ এবং ভালো রাইটার হচ্ছে প্রভাতাংশু মাইতি, যেটা আমরা ছোটবেলা থেকেই পড়েছি, মানে আমাদের প্রভাতাংশু মাইতি নামটা খুবই পরিচিত নাম, তাই তো সকলের ক্ষেত্রে। শ্রীধর প্রকাশনী থেকে এই বই পাবলিকেশন মানে পাবলিশড হয়, যেখানে ভারত ইতিহাস পরিক্রমা বলে যে বইটা রয়েছে, সেই ভারত ইতিহাস পরিক্রমা অধ্যাপক প্রভাতাংশু মাইতি, এই বইটাকে তোমরা ফলো করতে পারো। এই বইটা খুব ভালো একটি বই, ঠিক আছে? যেখান থেকে যাদের বাড়িতে প্রভাতাংশু মাইতি রয়েছে তারা এই বইটাই পড়তে পারো, যাদের বাড়িতে জীবন মুখোপাধ্যায় রয়েছে তোমরা সেই বইটাই পড়তে পারো। এরকম নয় যে তুমি আরেকটা বই কিনলে, ঠিক আছে, তো ওই বইটাই পড়ো। ভারত ইতিহাসের পরিক্রমা সেকেন্ড পার্টে আমাদের রয়েছে প্রভাতাংশু মাইতির এই বইটা, শ্রীধর প্রকাশনীর বই, এই বইটাও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ বই। তাহলে টেক্সট বই হিসাবে দুটো বই আমি তোমাদের বললাম, দুটো রাইটারের বই, একটা হচ্ছে জীবন মুখোপাধ্যায় এবং আরেকটি হচ্ছে প্রভাতাংশু মাইতি। এই দুটো বই তোমরা কিন্তু ভালো করে দেখতে পারো, ঠিক আছে? এবার আমরা যদি ইউরোপের ইতিহাস নিয়ে আলোচনা করি, কারণ ইউরোপের ইতিহাস একটা ভাস্ট এরিয়া, কারণ আমরা জেনারেলি ইতিহাস যখন পড়ি সে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রেই হোক না কেন আমরা ইন্ডিয়ান হিস্ট্রির ওপরে জোর দিই, কিন্তু ইউরোপের ইতিহাস আমাদের পড়তে হয় না বলে এই জায়গাটা আমাদের দুর্বলতা তৈরি হয়ে যায়। তো সেই হিসাবে যদি আমরা দেখি তাহলে ইউরোপের ইতিহাসের তিনটে বই রয়েছে। প্রথমটি জীবন মুখোপাধ্যায় আধুনিক ইউরোপ, খুব সুন্দর একটি বই, এই বইটাকে দেখতে পারো, ঠিক আছে।
প্রভাতাংশু মাইতির হচ্ছে ইউরোপ ইতিহাসের রূপরেখা, শ্রীধর প্রকাশনী থেকে এই বইটা খুব ভালো বই, এবং ইউরোপের ইতিবৃত্ত, ঠিক আছে, শ্রীতারা পাবলিকেশন থেকে এই বইটি কিন্তু পাবলিশড হয়। এই যে তিনটে বই বললাম, এই তিনটে কিন্তু টেক্সট বই। দেখবে ম্যাক্সিমাম স্টুডেন্টের বাড়িতে এই দুটো বই কিন্তু থাকে, আধুনিক ইউরোপ এবং ইউরোপের ইতিহাসের রূপকথা, এই বইটা তোমাদের বাড়িতে আছে। তো এই বইগুলো খুলে পড়াশোনা শুরু করো। এবার তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করতে পারো যে স্যার আপনি তো সব টেক্সট বইয়ের কথা বললেন, তাহলে কিছু এমসিকিউ টাইপের বই বলুন, যে এমসিকিউ টাইপের বইগুলো আমাদের পড়তে সুবিধা হবে, তাই তো? কারণ আমাদের তো এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন হবে। তো যারা যারা এমসিকিউ প্যাটার্ন খুঁজতে চাইছো তাদের জন্য আমি বই দেখাবো ঠিকই, কিন্তু মনে রাখবে টেক্সট বই না পড়লে সেই এমসিকিউগুলো কিন্তু তোমার কাছে অনেক বেশি কঠিনতর হতে পারে বা অনেক বেশি পড়তে হতে পারে। তাই টেক্সট বইকে ফার্স্ট প্রায়োরিটি দাও, দেন তুমি এই এমসিকিউ প্যাটার্নের বইটাকে দেখতে পারো। তো আমি এমসিকিউ প্যাটার্নের বইটা চলে যাই, খুব ভালো বই হচ্ছে, তিন হাজারের ওপরে এমসিকিউ রয়েছে আমাদের তোমার ভারতের ইতিহাস এবং জাতীয় মুক্তি আন্দোলন সংগ্রাম, এই একটা কার্তিক চন্দ্র মণ্ডলের বই রয়েছে এটা, ঠিক আছে, আমাদের তোমার এই বইটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। চন্দন দত্তের একটি বই রয়েছে যেটা হচ্ছে এসএসসি অ্যাসপারেন্ট ইতিহাস বলে একটা বই, নবম দশম একাদশ দ্বাদশের এই বইটি বেরিয়েছে, এই বইটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। আরেকটি যেটা রয়েছে সেটা হচ্ছে কি, সেটা রয়েছে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি। এই যে ইন্ডিয়ান হিস্ট্রি, এটা হচ্ছে টাটা ম্যাকগ্রোহিলের বই, ঠিক আছে, এটা ইংলিশ ভার্সন, এটা সব থেকে টাফেস্ট বই, এটা আমরা ডাব্লিউবিসিএস যখন পড়ানো হয় তখন এই বইটাকে আমরা সাজেস্ট করি, ঠিক আছে, কারণ এই বইগুলোতে খুব সুন্দরভাবে ওয়ান লাইনার মেনশন করা রয়েছে, ঠিক আছে। সুতরাং এই দুটো বই আমাদের এসএসসির জন্য, এবং একটু হাই লেভেলে যদি যদি তুমি পড়তে চাও তাহলে তার জন্য হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রির এই বইটা রয়েছে, তোমার টাটা ম্যাকগ্রোহিলের কৃষ্ণা কৃষ্ণা রেড্ডির বই, এই বইটা কিন্তু আমাদের একটি ভালো বই হিসাবে আমরা দেখতে পারি। এছাড়াও পুনম দালাল দাহিয়ার একটি বই রয়েছে যেটা ইংলিশ ভার্সনের বই, তো সেই বইটা হচ্ছে আমাদের এমসিকিউ টাইপের কোশ্চেনের জন্য বা ওয়ান লাইনারের কোশ্চেনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই টেক্সট বই থেকে আমরা যে সমস্ত ইনফরমেশানগুলো কম পাই সেই ইনফরমেশানগুলো কিন্তু এই বইগুলোতে রয়েছে, ঠিক আছে। যেমন হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি এই তোমার কৃষ্ণা রেড্ডির বই, ঠিক আছে। যেমন হচ্ছে ধরো তুমি ওই আমি যেটা বললাম যে এইগুলো ইংলিশ ভার্সনের বই, যেমন হচ্ছে তুমি বলতে পারো হচ্ছে পুনম দালাল দাহিয়া, এই যে বইটা, এখানে মিডিয়াবেল আর এনসেন্ট হিস্ট্রি রয়েছে, সেটাও ইংলিশ ভার্সনে রয়েছে। তো এই বইগুলো খুব মানে ওয়ান লাইনার এবং প্রত্যেকটি জায়গা ধরে ধরে ওয়ান লাইন হিসাবে তোমাদের সামনে তুলে এনেছে। তো এই বইগুলো যদি তোমার বাড়িতে থাকে তাহলে তুমি পড়াশোনা শুরু করে দাও, আর না থাকলে যে বইটা তোমার দরকার বলে মনে হচ্ছে সেই বইটা তুমি কিনে নাও, ঠিক আছে, নিয়ে পড়াশোনা শুরু করো, কারণ হাতে বিশেষ কোনো সময় নেই, সুপ্রিম কোর্টের অর্ডার মানতেই হবে, সুতরাং পরীক্ষা নিতেই হবে, সুতরাং আমাদের পড়তেই হবে। না পড়লে আবার আমাদের কবে পরীক্ষা হবে কোনো ঠিক নেই।
তো এই হচ্ছে মেন বইয়ের লিস্ট, যে বইগুলো তোমাকে পড়ে যেতে হবে পরীক্ষার জন্য। আর যদি তুমি মনে করো যে এই বইগুলো তোমার পড়তে অসুবিধা হচ্ছে, একটা কমপ্লিট গাইডেন্সের ব্যাচ চাই, কারণ একবার চলে গেলে এটা আবার কবে আসবে কোনো ঠিক নেই, তাই কমপ্লিট গাইডেন্স পেলে তোমাদের সম্পূর্ণ কিছু সুবিধা হবে। মানে বইগুলো থেকে নোটস তৈরি করা, নোট লেখা, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই তোমাদের যদি কারো মনে হয় এটা যে না কমপ্লিট গাইডেন্স চাই, তাহলে আমাদের কাছে একটি কমপ্লিট গাইডেন্সের ব্যাচও রয়েছে, তোমরা সেই ব্যাচটা দেখতে পারো। তবে তার আগে বলবো নিজে পড়তে পারো, এতে কোনো অসুবিধা নেই। যদি কারো দরকার হয় তাহলে এই যে ব্যাচটা রয়েছে এই ব্যাচটা তোমরা দেখতে পারো, W B S L S T দু হাজার পঁচিশ হিস্ট্রির ব্যাচ, যেখানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সম্পূর্ণ প্রস্তুতি তোমরা পেয়ে যাবে এই ব্যাচে অ্যাডমিশন নিলে। ঠিক আছে, ব্যাচের প্রাইস বিশেষ বিশেষ কিছু নয়, মাত্র উনিশশো বিরানব্বই টাকা। সম্পূর্ণ এনসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্ন এবং ইউরোপের সব কিছু রয়েছে, একদম নাইন থেকে টুয়েলভ সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ, প্রত্যেকটি টপিক ওয়াইজ ধরে ধরে এখানে ক্লাস করানো হয়েছে। তোমরা কিন্তু এই ক্লাসটা করতে পারো। ঠিক আছে, তাহলে এই যে ব্যাচটা তোমরা দেখছো, এই ব্যাচে অ্যাডমিশনের জন্য তোমাদের কুপন কোড হচ্ছে কত? কুপন কোড হচ্ছে ইউজ করতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। এই কুপন কোডটা ইউজ না করলে ব্যাচের দাম কিন্তু পঁচিশশো টাকার ওপরে হয়ে যাবে। Y three six eight coupon code use করলে ব্যাচটার দাম হবে মাত্র উনিশশো বিরানব্বই টাকা। যদি কারো কেউ তোমরা ব্যাচ নাও তাহলে অবশ্যই তোমরা আগে কন্ট্যাক্ট করে নিতে পারো ব্যাচটার সম্পর্কে ডিটেল জানার জন্য, বা ভর্তির জন্য ডিরেক্ট কল করতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. এই নাম্বারে একদম ডিরেক্ট কল করে নিতে পারো ব্যাচে অ্যাডমিশনের জন্য। আর কিভাবে ব্যাচে অ্যাডমিশন হবে সেই প্রসেসটাও আমি তোমাদের বলে দিই। মাথায় রাখবে, উনিশশো বিরানব্বই টাকার ব্যাচটা নিয়ে তুমি কমপ্লিট প্রিপারেশন পেয়ে যাবে, তোমার আদার্স আর কিছু লাগবে না, কারণ এখানে সব কিছু রয়েছে। আর এই slst পরীক্ষা আবার কত বছর পরে হবে, ন বছর পরে হচ্ছে, আবার কত বছর পরে হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। সুতরাং এবছর কোনো রিস্ক নয়, এবছর আমাদের ভালো করে প্রিপারেশন নিয়ে এগোতে হবে। যারা বই থেকে নিজে নোট তৈরি করে পড়তে পারছো তাদের কোনো অসুবিধাই নেই, আর যারা করতে পারছো না, যাদের কমপ্লিট ব্যাচ দরকার, তাদের জন্য এই হিস্ট্রি ব্যাচটা তোমরা দেখতে পারো। ঠিক আছে, কিভাবে ব্যাচে অ্যাডমিশন হবে? প্রথমে আড্ডা টু ফোর সেভেন বলে যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি তোমার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে তোমাকে স্টেট এক্সাম ওই অপশানে গিয়ে ক্লিক করতে হবে। তারপরে কোন স্টেট, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার কাছে অটোমেটিক নেক্সট পেজ আসবে, হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ। তোমার বাংলা অথবা ইংলিশ যেটা তোমার মনে হচ্ছে প্রয়োজন বা যে ভাষাটা তোমার নিতে পারছো তুমি নিয়ে নেবে। এই ভাষাটা মানে এরকম নয় যে আমি ইংলিশে পড়াবো, আমি বাংলায় পড়াবো, এরকম নয়। এটা হচ্ছে ফোনের ল্যাঙ্গুয়েজ, তুমি ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলাও নিতে পারো, ফোনের ল্যাঙ্গুয়েজ ইংলিশও নিতে পারো। নেওয়ার পরে তুমি দেখবে অ্যাপের ঠিক নিচে স্টোর বলে অপশান দেখাবে। তুমি যদি বাংলা ভাষা চুজ করতে তাহলে স্টোর দেখাতো না, স্টোরের জায়গায় দোকান দেখাতো।
হোমের জায়গায় বাড়ি দেখাতো, এরকম ব্যাপারটা, ঠিক আছে? তাই স্টোর অপশানে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে নেক্সট পেজ খুলেছে, সেখানে দেখবে mock test, live class, test series, video course এরকমভাবে লেখা আছে। তো তোমাকে কি করতে হবে, ভিডিও অপশানে গিয়ে ক্লিক করতে হবে বা ভিডিও কোর্স অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখতে পাবে তোমার কাছে অনেকগুলো ব্যাচ এসে গেছে। তুমি এবার স্ক্রল করে এই W B S L S T দু হাজার পঁচিশ এই ব্যাচটাকে খুঁজে নাও। এই ব্যাচের ছবিটা দেখলেই ব্যাচের ছবিতে ক্লিক করো, দেখবে ব্যাচটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরেই সেখানে দেখবে লেখা থাকবে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট এবং তার নিচে সবুজ রঙের বক্সে লেখা থাকবে এপিআর টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড, ঠিক আছে? এপিআর টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড এরকম সবুজ রঙের বক্সে লেখা থাকবে। তোমাকে কি করতে হবে, মন দিয়ে শুনে নাও। এখানে এই যে সবুজ রঙের বক্স আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই নেক্সট পেজ খুলবে, সেখানে এরকম একটা খালি বক্স পাবে যেখানে লেখা থাকবে এন্টার your coupon code, মানে কুপন কোডটি প্রবেশ করান। সেখানে তোমাকে কি করতে হবে, ওয়াই থ্রি সিক্স এইট লিখে ঠিক বক্সের মধ্যেই তুমি অ্যাপ্লাই বলে একটা বটন পাবে, সেই বটনে ক্লিক করতে হবে। তাহলেই তোমার ব্যাচের দাম কত আসবে, মাত্র উনিশশো বিরানব্বই টাকা আসবে। এবার বাই নাও অপশানে ক্লিক করে তুমি কি করবে, ইউপিআইতে গিয়ে ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দেবে, ঠিক আছে? যদি তোমার ইউপিআই না থাকে তুমি অন্য কারো বা সাইবার ক্যাফ থেকে ভর্তি হতে পারো। আর সেটাও যদি পসিবল না হয় তাহলে এই নাম্বারটা দেখতে পাচ্ছ আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য। মনে রাখবে এই যে পরীক্ষাটি এই যে পরীক্ষাটি এসএলএসটি হিস্ট্রি বা এসএলএসটি পরীক্ষাটি যে হচ্ছে, এরপরে আবার কবে হবে আমরা জানি না। তাই কোনো রিস্ক না নিয়ে ভালো করে পড়াশোনা করো। সে তুমি ব্যাচে ভর্তি হয়ে পড়াশোনা করো বা তুমি বাড়িতে নিজে পড়াশোনা করো, যেটাই করবে না কেন একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু করবে, ঠিক আছে? আর মাথায় রাখবে উনিশশো বিরানব্বই টাকায় ব্যাচের দাম, এর বেশি হলে অবশ্যই এই নাম্বারে তোমরা কল করে নেবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের মূল বিষয়বস্তু। আশা করি তোমাদের প্রত্যেককে বোঝাতে পেরেছি। এসএলএসটি সংক্রান্ত আরও নতুন আপডেশনের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পারো। হোয়াটসঅ্যাপ হিস্ট্রির ইউটিউবে ফ্রি ক্লাস হচ্ছে, সেই ক্লাসে তোমরা জয়েন থাকতে পারো। জয়েন্ট হবার জন্য যে নাম্বারটা দেখালাম আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয়, এই নাম্বারে জাস্ট হাই লিখে পাঠাও। তোমার কাছে গ্রুপ গ্রুপ জয়েন্টের লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ঢুকে তুমি এসএলএসটি হিস্ট্রি গ্রুপে জয়েন করে থাকো। যে ইউটিউবে যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসের তোমরা ইউটিউবেও এমসিকিউই হচ্ছে, সেই ক্লাসের পিডিএফ সমেত ক্লাস লিঙ্ক সব কিছু পেয়ে যাবে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি শোতে। Thank you.